850, 860, 70, 900, 950। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও মাছের দরদাম জানানোর জন্য পাইকারি মাছের বাজারে চলে আসছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে পাইকারি মাছের দরদাম কেমন যাচ্ছে, সেটা তুলে ধরার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছি শিং মাছ, কই মাছ, দেখুন শিং, কই এগুলো দেখতে পাচ্ছি। এখানে 29 কেজি দেওয়া হয়েছে। অনেক সুন্দর কিন্তু কই মাছগুলো। পাঙ্গাস। আমরা একটু পাইকারি যে বাজারটা আছে আজকের দিনে, অর্থাৎ আজকে হচ্ছে 10/8/2025, এই বাজারে কেমন দরদাম যাচ্ছে একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে, ঠিক আছে? চলুন, এখানে দেখতে পাচ্ছি কিছু সিলভার কার্প 315 করে এই মাছগুলো বিক্রি হলো, 315, 315 করে। দেখুন, চলুন আরো দেখাই আপনার সামনে, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে এই মাছগুলো কত করে বিক্রি হলো আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন, এখানে দেখতে পাচ্ছি রুই মাছ, ছোট ছোট রুই মাছগুলো হয়তো আধা কেজি করে হবে ওজন। দেখুন, আমরা একটু জানি এগুলোর দরদাম কেমন যাচ্ছে। দেখি, 240 করে, 240 করে দেওয়া হলো। দেখুন, এখানে দেখতে পাচ্ছি রুই মাছ। আজকে একটু সকাল সকাল আসতে পারিনি, কিন্তু দুপুরে মানে একটু সময় দেরি হয়ে গেছে, এই জন্য আসা। তারপরও আজকে চেষ্টা করছি যে পাইকারি বাজারটা জানানোর জন্য। এখানে ইলিশ দেখতে পাচ্ছি, ইলিশ কত করে যাচ্ছে? ইলিশ আজকে কত করে ভাই হইতেছে? ডাক ওঠে নাই। আমরা ইলিশের ডাক দেখবো কত করে যাচ্ছে ইলিশ। এগুলো হয়তো আধা কেজির উপরে হয়ে জানা হবে, 800 গ্রাম, 900 গ্রাম। দেখুন, 600 করে ডাক ওঠানো হলো ইলিশের, 600 করে। দেখুন ইলিশের ডাকগুলো 600 টাকা করে ওঠানো হলো। দেখি কত টাকা বলে, বিক্রি হয় কত টাকা, আবার 700 বলে। এই হচ্ছে ইলিশের ডাকের
যার মালকে জাকুলায় কওয়ার কথা না, কও যার মালকে জাকুলায় কও কত কত? আরে 1000 কর,
800 টাকা দাম বলছে, 800 টাকা, 800 টাকা 50,
800 কয় বড় মাছগুলো নিচে বসে, বড় মাছগুলো নিচে বসে। 850, 850,
850, 860, 70, 900, 950।
70, 950, 950, 950, 60, 960, 75, 975, 975, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1010 টাকা, 1010 টাকা,
দেখুন কিভাবে দাম উঠে। দেখুন ইলিশের মাছের দাম, ইলিশের দাম উঠতেছে, ডাক উঠতেছে।
1010 টাকা, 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 1010 টাকা,
1010 টাকায় আজকে ডাক উঠলো।
1015 টাকা, 15 টাকা,
15 টাকা, 20 টাকা,
কত? 1025 টাকা, 30 টাকা,
1050, 60 টাকা।
60 টাকা, 1060 টাকা, 1060 টাকা, 1060 টাকা, 60 টাকা, 1060 টাকা, 1060 টাকা, 70, 1100, 1100 টাকা,
দেখুন আজকে ডাক উঠতেছে 1100 টাকা পর্যন্ত উঠে যাচ্ছে, 800 টাকা থেকে শুরু করে 1080,
1100,
1090 টাকায় এই ইলিশগুলা বিক্রি হয়ে গেল, 1090 টাকা। তো ডাক যখন উঠে দেখুন সুন্দর, এটা ডাক উঠেছিল 800 টাকা থেকে, এখন সেটা 1090 টাকায় বিক্রি হয়ে গেল। 1090 টাকায় বিক্রি হয়ে গেল আজকের এই ইলিশগুলো। তো বন্ধুরা, এই যে আমরা পাইকারি বাজার দেখাচ্ছি, আপনারা আমার ভিডিও থেকে আপনারা ধারণা নিতে পারেন যে আজকে পাইকারি কেমন গেল, তাহলে খুচরা বিক্রেতারা কেমন দাম দর নিবে। এখানে পাঙ্গাস দেখতে পাচ্ছি। এই ছিল আজকের পাইকারি বাজারের দরদাম। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি সম্পূর্ণ বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করছি যে পাইকারি বাজার। আমি শেষ সময়ে এসেও পাইকারি দরদাম জানানোর চেষ্টা করলাম। প্রিয় বন্ধুরা, আমার Livestock Bazaar ভিতরে লাইভের মাধ্যমে সমস্ত কিছুই দেখানো হবে যে লাইভে কেমন দরদাম উঠে সেগুলো জানানোর চেষ্টা করি। আমরা সব সময় চেষ্টা করব যে বর্তমান সময়ের সবকিছুর বাজার দর কেমন আছে। তো আজকে আমি এখানে ধরে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা দেখি একটু পাঙ্গাসের দামটা আজকে কেমন যাচ্ছে। পাঙ্গাস মাছের বাজার দেখুন, এখানে পাঙ্গাস বিক্রি হচ্ছে। পাঙ্গাস আজকে কত করে? পাঙ্গাস কত করে ভাই আজকে পাইকারি যাচ্ছে? কম না? এটা কত? আর তাহলে তো আজকে অনেক কম। দর্শক, আজকে কিন্তু পাঙ্গাসের দাম সত্যি আজকে কম যাচ্ছে, 120-30 করে যাচ্ছে তাজা। না না না, সমস্যা নেই, আজকে 120-30 করে যাচ্ছে। তাই বাংলা মাছের দাম বেশি না? ওই তেলাপিয়া কত করে যাচ্ছে আজকে? আচ্ছা, বাংলা মাছের তেলাপিয়া দাম আজকে বেশি গেছে। দর্শক, আজকে কিন্তু বাংলা মাছের প্রচুর দাম গেছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করলাম। দেখুন এখানে দেখতে পাচ্ছি রুই মাছগুলো, রুইগুলো কত করে যাচ্ছে দেখি। এগুলো গেল 280 টাকা করে, একটা মরা মাছ এই জন্য। আর ওইগুলো গেল 265 টাকা করে মরা মাছ এই জন্য। তো বন্ধুরা, আজকের এই বাজারটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই ভাই, এই কবির ভাই, হয় নাই আমাকে কবির ভাই আজকে মাছ কিনতে এসে তো বেবাচিকাই পড়ে গেছে। ভাই তাহলে মাছ কি পান না আজকে? ওই যে একটা দেখা যাচ্ছে, ওটা নেওয়া যায় না? এই আসতে, ওই আসতে, ওই আসতে, ওই আসতে ভাই, মারিস না ভাই।
ঠিক আছে ভাই, আজকে চেষ্টা করলাম যে আমরা ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ছিল আজকের মাছের আড়তের আপডেট। আগামী ইনশাল্লাহ প্রতিদিন আপডেট পেয়ে যাবেন, মাছ, মাংস, বাজার, মুরগির মাংস সবকিছু ইত্যাদি পেয়ে যাবেন। Livestock Bazaar বিডির পক্ষ থেকে প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।